যে নুরুল হক নূরকে বাড়ি ভাড়া দেবে সে নিজের জুতা দিয়ে নিজের কপালে বাড়ি দিতে হবে এক সময়। যে আমি কি ভুল করলাম, এই নুরা পাগলা তো এখন নিজেই নিজের বাড়ির মালিক মালিক হয়ে গেছে। করবেন
যে জনাব নূর মনে প্রাণে বিশ্বাস করেন যে উনি কোনো ঘরে থাকলে সেই ঘর ওনার, উনি ওনার মতো উনি ওনার মতো আমি সমগ্র বরিশালবাসীকে অপমান করতে চাই না, উনি ওনার মতো পটুয়াখালীর আইন বাড়ি ভাড়ার ব্যাপারে চালু করতে চান। সেখানে ওনার ইচ্ছা বা আকাঙ্ক্ষা হলো উনি যেখানে বসে আছেন সেটার মালিক সাথে সাথে উনি।
স্থায়ী কার্যালয় ক্রয়ের উদ্যোগ নিয়েছি, কারণ যার কাছেই ভাড়ার জন্য যাই তারা নানা আতঙ্কে অনেকে ভাড়া দিতে চায় না। রাজনীতি করে তো আমরা কোনো পাপ করি না, এটা তো কোনো অন্যায় না, কিন্তু দুঃখজনক যে রাজনৈতিক কারণে নানাভাবে রাজনীতিবিদদেরকে সমাজে নিগৃহীত হতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা একটা স্থায়ী কার্যালয় ক্রয় করার জন্য উদ্যোগ নিয়েছি। আমরা রূপায়ণ টাওয়ার সহ বেশ কয়েকটি স্পেস দেখেছি। সুতরাং গণ অধিকার পরিষদের নামে যারা ওই প্রোগ্রামের কথা বলে বিভ্রান্ত করছে, এই দলছুট নেতাদের ধারে কাছেও কেউ যাবেন না। এমনকি এই দলছুট নেতাদের জন্য গণ অধিকারের কার্যালয়ের দরজা আজকে থেকে বন্ধ।
কখনোই নূরের সঙ্গে যারা আছে ওদেরকে আমাদের দলে দাওয়াত দেই না, আমরা দাওয়াতই দেই না। যারা এই সিদ্ধান্ত নিছে যে একটা ফিনান্সিয়াল ক্রাইম করা লোক, ইসরায়েলি এজেন্টের সাথে মিটিং করা লোকের সাথে রাজনীতি করবে, আমি ওকে আমার সংগঠনে রাজনীতি করার জন্য প্রধান অন্যতম মানে কারণ হিসেবে নিষেধ করছি যে এই চিন্তা করা মানুষকে আমি আমার সাথে নেবই না।
আমি এখন পর্যন্ত এমপি হইনি, মন্ত্রী হইনি, কিন্তু আমার চেহারাটা এমন কোনো টেলিভিশন নাই যে টেলিভিশন আপনারা দেখেন নাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি, বিরোধী দলীয় নেতা, এমন কোনো নেতার সাথে নাই যার সাথে দেখেন নাই। অল্প বয়সে অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ এই যোগ্যতার অবস্থানটা তৈরি হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনাদের সরাসরি কোনো সহযোগিতা না থাকলেও আমি বিশ্বাস করি এই বিশেষ করে চর বিশ্বাসের অনেক মানুষ আমার জন্য দোয়া করেছেন। সেটা আলেম, ওলামা, ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, জেলে, কৃষক, তারা অনেকে দোয়া করেছে। কারণ
প্রিয় দর্শক, ভিপি নূরের নামে উঠছে বাড়ি দখলের অভিযোগ। এমন একটি ভিডিও আমাকে বানাতে হবে সেটা কখনোই কল্পনা করিনি। প্রিয় দর্শক, আমজনতা পার্টির তারেক বলতেছেন যেই লোকটি ভিপি নূরকে বাসা ভাড়া দিবেন সে আগে থেকেই নিজের গালে নিজের জুতা দিয়ে পিটিয়ে নেন। এই কথা বলার কারণ কি আপনি জানেন? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসলে আমজনতা পার্টির তারেক সত্যি কথা বলতেছে নাকি ভিপি নূর সত্যি কথা বলতেছে। প্রিয় দর্শক, চলেন সেসব জটিল ও কঠিন ভিডিও ফুটেজগুলি দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করি, একটি সাবস্ক্রাইব করেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানে কার দোষ।
যে নুরুল হক নূরকে বাড়ি ভাড়া দেবে, সে নিজের জুতা দিয়ে নিজের কপালে বাড়ি দিতে হবে এক সময়। যে আমি কি ভুল করলাম, এই নুরা পাগলা তো এখন নিজেই নিজের বাড়ির মালিক মালিক হয়ে গেছে, করবে নি? নিজেই নিজের কপালে জুতার বাড়ি দেবে, যেই ভাড়াটি যে বাড়িওয়ালা নূরকে ভাড়া দেবে, কারণ ভাড়া বাড়ি নিয়ে আসে ভাড়া বাড়ির মালিক বনে গেছে। আমরাও নূরের, নূর বলছে জামান ভাইকে বলছে সে নাকি জামান ভাইয়ের দৌড় দেখবে, তুমি বাবা দৌড়াও, আরও জোরে দৌড়াও, ম্যারাথন দৌড় দৌড়াও, আমরাও দেখতে চাই ইসরায়েলের কাছ থেকে নিয়ে আসা টাকা কত দিনে শেষ হয়। অর্থাৎ ভাড়াটিয়া এখন দখল সূত্রে ভাড়া বাড়ির মালিক হয়ে গেছে। আমি একটা নুরুল হক নূরকে কথা বলি, নুরুল হক নূর কত বড় ভুল করেছে, তার এই কথার ফলে ঢাকা শহরের কোনো বাড়িওয়ালা নুরুল হক নূরকে বাড়ি ভাড়া দিতে আরেকবার ভাববে, কারণ সে উঠবে ভাড়াটিয়া হইয়া হয়ে ওই আওয়ামী লীগের মতো বাড়ির মালিক হয়ে যাবে।
যে জনাব নূর মনে প্রাণে বিশ্বাস করেন যে উনি কোনো ঘরে থাকলে সেই ঘর ওনার, উনি ওনার মতো উনি ওনার মতো আমি সমগ্র বরিশালবাসীকে অপমান করতে চাই না। উনি ওনার মতো পটুয়াখালীর আইন বাড়ি ভাড়ার ব্যাপারে চালু করতে চান, সেখানে ওনার ইচ্ছা বা আকাঙ্ক্ষা হলো উনি যেখানে বসে আছেন সেটার মালিক সাথে সাথে উনি। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি তারেক ভাই এবং আমাদের এটুকু সময় দেওয়ার জন্যে। আমি কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে এখানে দাঁড়িয়ে কিছু বলতে চাই না, তবে আমি যেটা বলতে চাই আপনাদের সেটা হলো এরকম যে গণ অধিকার পরিষদ জনগণকে একটা সুস্থ সামাজিক ব্যবস্থা এবং গণতান্ত্রিক ব্যবস্থা চালু করার অঙ্গীকার করেছে। আমরা জনাব নূর যে বর্তমান এই দলের সভাপতি হয়েছেন একটা ভুয়া কাউন্সিল করে, আমরা অধিকাংশ গণ অধিকার পরিষদের সদস্যরা মনে করি যে গণ অধিকার পরিষদ যেরকম পরিচ্ছন্ন একটা গণতন্ত্রের গণতান্ত্রিক সিস্টেমের অঙ্গীকার দেশবাসীকে করেছে, জনাব নূরকে দিয়ে সেরকম একটা পরিচ্ছন্ন গণতন্ত্র দেশকে উপহার দেওয়া সম্ভব নয়। কারণ তিনি ব্যক্তিগত জীবনে জবাবদিহিতা, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা ফলো করেন না। উনি এখনই, আমি যদি সেইভাবে তুলনা করতে বলেন, বর্তমান স্বৈরতান্ত্রিক সরকারের প্রধানের থেকে দশ গুণ বেশি স্বৈরতন্ত্র আচরণ উনি করেন।
কাজেই ভবিষ্যতে ওনাকে যদি হাওয়া দিয়ে আমরা বা যে কেউ দেশের কোনো ভালো একটা পজিশনে বসিয়ে দিই, সেক্ষেত্রে একটা স্বৈরতন্ত্রকে আমরা উৎসাহিত করবো বলে আমি মনে করি। কাজে আমি জনগণকে আহ্বান জানাবো যে ভবিষ্যতে এই স্বৈরতন্ত্রকে আপনারা প্রতিহত করুন, সব সব পর্যায়ে আপনারা প্রতিহত করুন, আমরা আপনাদের সাথে থাকব। এবং আমাদের পরিচালিত গণ অধিকার পরিষদ সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, জবাবদিহিতা এবং সুন্দর পরিচ্ছন্ন গণতন্ত্রের সবার অধিকার সমুন্নত রাখার জন্য কাজ করে যাবে। আমি আরেকটা মেসেজ দিতে চাই আপনাদের মাধ্যমে ঢাকাবাসীকে। কাজেই ঢাকাবাসী, আপনারা যারা ভবিষ্যতে ওনাকে ঘর ভাড়া দিবেন এই বিষয়টা বিবেচনায় রাখবেন। উনি কিন্তু বসে তিন মাস বসে থাকতে পারলেই ওটা ওনার বলে দাবি করবেন এবং ওনার যে বাহুবল বা মাসল পাওয়ার আছে, কিছু হুলিগানস লোক ওনার সাথে আছে যারা বৃহত্তর বরিশালবাসী, তারা ওনাকে এই ধরনের উস্কানি দিয়ে এই পথে নামিয়েছেন। তারা সবাই মিলে চেষ্টা করবেন আপনার বাড়িটা দখল করতে। আপনারা এই হঠকারী লোকটার থেকে সাবধান থাকবেন।
আমি এলাকার বিএনপি নেতাদেরকে বলবো, এই চান্দুর বিরুদ্ধে ব্যবস্থা নেন, নাহলে কিন্তু ওর খবর আছে। আজকে দুঃখ হয়, কষ্ট হয়, এই মাইকের সামনে দাঁড়াইয়া একটা স্লিপ ধরাই দিছে। মাহমুদপুর ইউনিয়নের কোন ওয়ার্ডের সহসভাপতি মোবারক, বিএনপির সহসভাপতি ওয়ার্ডের, সে নাকি মসজিদের মাইকে ঘোষণা দিয়েছে ভিপি নূরের সমাবেশে গেলে তার নামে মামলা দেওয়া হবে। আমি এলাকার বিএনপি নেতাদেরকে বলবো, এই চান্দুর বিরুদ্ধে ব্যবস্থা নেন, নাহলে কিন্তু ওর খবর আছে। আওয়ামী লীগের আমলে ওই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কোনো কুতুবকে পরোয়া করি নাই। যেখানে রক্ত, আন্দোলন, সংগ্রাম, নিজের প্রাণ বিসর্জন দেওয়ার মতো মানসিকতা নিয়ে রাজপথে নেমেছি, এই জুলাই পরবর্তী কোন কুতুবের রক্ত চক্ষুকে উপেক্ষা গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা পাত্তা দেয় না কোনো এই কুতুবকে। যারা এগুলো করবেন তাদের পরিণতি কিন্তু ভয়ঙ্কর হবে, আমরা বলে দিচ্ছি। আমরা জানি এই রূপগঞ্জের গার্মেন্টস মিল ফ্যাক্টরি থেকে কে কত কোটি টাকা চাঁদা নিচ্ছে।